আসসালামু আলাইকুম। এদেরকে মাঝে মাঝে একটু সময় দিতে হয়, কারণ এই যে এদের যেখানে যাওয়ার কথা ওরা ওইখান থেকে আরেক জায়গায় চলে যায়। তো এগুলো ঠিক করার জন্য মাঝে মাঝে এদেরকে সময় দেওয়া লাগে আর কি। তো এগুলো দেখতে হবে, কারণ মালিকেরই, কারণ ওরা তো আর নিজের মতো করে চলতে পারে না, ওরা তো এক একজন এক এক দিকে থাকবেই, এই জন্য আমাদেরকে ঠিক করে দিতে হবে। তো এই আর কি। তো মাশাআল্লাহ, এইখানেও একটা নতুন একটা কুমড়োর ফল, কুমড়ো বের হয়েছে। তো ফুল, এই যে কয়েকটা ফুলের পরে তারপরে একটা কুমড়ো বের হয় আর কি। মাশাআল্লাহ, কি সুন্দর ভিতরে। এইটা হচ্ছে এটার মেইন উৎস আর কি, এটা থেকে আস্তে আস্তে এটা পরিপক্ক হয়, পরিপুক্ত হয় আর কি। তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে। এইখানের কুমড়োটাও বড় হয়েছে মাশাআল্লাহ। কালকে পরশুদিন দেখছি এতটুকু ছিল, ওরা মাশাআল্লাহ ভালোই দ্রুত বড় হয়। তো যাই হোক, এই আর কি আজকের বিকালের অবস্থা। তো এই লাউগুলো হয়েছে ভালোই মোটামুটি। আর এগুলো হয়েছে পোকে বসাতে আর কি, একটু তেরি বেরি হয়ে গেছে। আর এটা খাওয়া যাবে কালকে, অবশ্য ডাল দিয়ে রান্না করে খাবো। আমার কাছে লাউ ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, লাউ ডাল বেশি পছন্দ, এই জন্য আমি বেশিরভাগ লাউ ডাল দিয়ে রান্না করে খাই আর কি। তো কালকে হয়তো বা এটাকে খেয়ে ফেলবো। এদিকে জালের ভিতরে কুমড়োগুলো বড় হয়েছে, এটা এই জালগুলো কাটা যায় না, এই জন্য ভিতরেই আছে। তো তারপর মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। আর এদিকেও জালের ভিতরে আরও আছে, এখানে একটা, এটা ও জালের ভিতরে নিচের দিকে যাও, জালে থাকার কারণে ঠিক মতো বড় হইতেছে না। তারপর যা হয়েছে মাশাআল্লাহ। আর এই একটা আছে, তাও জালের ভিতরেই, এই আর কি, খাওয়ার মতো হয়ে গেছে অবশ্য। আর এখানেও আছে, এখানে একটা আছে, এটা রেখে দিব, এটা দিয়ে বীজ করব আর কি, মোরব্বা খাবো আর বীজ করব। তো এখানেও নতুন করে বের হয়েছে। তো মাশাআল্লাহ, এই প্রথম আমার লাইফে আর কি এই কুমড়ো, আমাদের অঞ্চলে এটাকে চাল কুমড়া বলে, জালি কুমড়া বলে অনেকে, যে যেটা বলে। তো এই ফার্স্ট টাইম আমরা কুমড়ো লাগানো, তো প্রথম বছরই মাশাআল্লাহ ভালোই হয়েছে, ভালোই খাইছি, আল্লাহ খাওয়াইছেন। কারণ কষ্টের পরে আল্লাহ তাআলা দেন, ফল দেন মানুষকে ভোগ করার জন্য। কষ্টের পরে আল্লাহ তাআলা দেন, কষ্ট করলে আল্লাহ তাআলা দেন খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ আরও বের হবে। এই যে এখানেও কি সুন্দর ফুল মাশাআল্লাহ। আমার কাছে বেশি ভালো লাগে ফুলগুলোই, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে, একেবারে কি যে সুন্দর লাগে বলার ঊর্ধ্বে। আল্লাহ কি না পারেন, একটা গাছ থেকে, একটা ডাঁটা থেকে কত কিছু বের করে, বড় একটা কুমড়ো হয়। তাই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ওই তো এই আর কি আজকের শেষ, এই যে একটা ফুল মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good bye.